বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আশরাফ হোসেন বাবু, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদল মুন্সিগঞ্জ জেলা শাখার সভাপতি। আজকে আপনারা আমার পিছনে যে ব্যানারটি দেখছেন সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকের এই 44তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান আমরা করলাম। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ জাতীয়তাবাদী তাঁতী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলা শাখার জনাব মোহাম্মদ আফসারউদ্দিন গাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন সদর থানা তাঁতি দলের সংগ্রামী সভাপতি আকবর হাওলাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপি এবং তাঁতি দলের নেতৃবৃন্দ। আমরা এখানে আজকে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছিলাম এই কারণে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি 1981 সালের এই দিনে কিছু উচ্ছৃঙ্খল সেনা সদস্যদের আঘাতে এবং চট্টগ্রাম কালুরঘাটে তাকে নির্মমভাবে হত্যা করেছে এই উচ্ছৃঙ্খল সেনা সদস্যরা। আর সেদিন থেকেই আমরা এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করে যাচ্ছি। কিন্তু আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 17 বছর পর্যন্ত আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রোগ্রাম আমরা করতে পারিনি। কিন্তু আল্লাহর ইচ্ছায় আমরা সেই ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে আমরা আজকের এই গণতন্ত্রের পথযাত্রায় জাতীয় দল বিএনপি এবং জাতীয়তাবাদী তাঁতী দল মুন্সিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই বিশাল আয়োজন, আলোচনা সভা, তাবারক ও মিলাদ মাহফিল আমরা অনুষ্ঠানটি করতে পেরেছি। এই জন্য যারা আমাদের সহযোগিতা করেছেন এই এলাকার এবং বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ এবং জেলা তাঁতী দল ও বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনকে আমরা বাংলাদেশ জাতীয় তাঁতী দল মুন্সিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে বর্তমান সরকারকে জানাতে চাই, আপনারা কোনো রকম তালবাহানা না করে আমাদের যে গণতন্ত্রের পথে আমরা পথযাত্রা করছি, সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনারা যত দ্রুত আপনাদের হাতে নেওয়া সংস্কারটুকু করে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে আপনারা যারা ছাত্র থেকে উপদেষ্টা হয়েছেন তারা লেখাপড়া মনোযোগ দিন। আর আমাদের দেশের অহংকার, বাংলাদেশের অহংকার, বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা সসম্মানে ব্যারেকে যাওয়ার সুযোগ করে দেবেন। এই আশ্বাস ব্যক্ত রেখে আমি মোহাম্মদ আশরাফ হোসেন বাবু, মুন্সিগঞ্জ জেলা তাঁতি দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী আজকের এই আলোচনা এবং তবারক বিতরণ অনুষ্ঠান। আজকে দিনটা যদিও তবারক বিতরণ বা মিলাদ মাহফিল, বাস্তবে অনেক একটা কষ্টের আজকের দিন। যেহেতু আমরা তাকে স্মরণ করছি, যে লোক এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করলো, আজকে তাকে আমাদের আল্লাহর কাছে তার মাগফেরাত কামনা করতে হচ্ছে। সুতরাং আমরা চাই শহীদ রাষ্ট্রপতি যেভাবে দেশকে অত্যন্ত সুন্দর এবং সফলভাবে পরিচালনা করতে পেরেছিল, ভবিষ্যতে তার উত্তরসূরি জননেতা তারেক রহমান যাতে এভাবে দেশ পরিচালনা করতে পারে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করেই বিগত 17 বছর অনেক কষ্ট করেছি। সুতরাং আমরা চাই অতি দ্রুত দেশের গণতন্ত্র ফিরে আসুক, জনগণ তাদের ন্যায্য অধিকার ফিরে পাক এবং এদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠুক, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল মুন্সিগঞ্জ জেলা শাখা জিন্দাবাদ।